দেশ ছাড়তে বাধ্য হলে শেখ হাসিনা ও তার বোন বনশী রেহানা বেলা আড়াইটা নাগাদ সামরিক হেলিকপ্টার অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বেলা আড়াইটা সামরিক হেলিকপ্টার সেভেন সিক্স এইট টু নিয়ে গণভবন থেকে বেরিয়ে যান পরবর্তীতে ভারতের আগরতলার উদ্দেশ্যে দেশ ছাড়েন বলে জানায় বার্তা সংস্থা এপি এবং বিবিসি সূত্র জানায় দেশ ছাড়ার আগে হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন কিন্তু সেই সুযোগ তিনি পাননি এছাড়া সোমবার বিকেল চার شنا প্রধান জেনারেল ওয়াকারউদ্দিন প্রধানমন্ত্রীর তরফ থেকে বিশেষ টি সংবাদ মাধ্যমে দা ব্রিফিং এ নিশ্চিত করেন আমরা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা লিটারিন गवर्नमेंट আমরা গঠন করব এবং লিটারিন गवर्नमेंट মাধ্যমে এই দেশের সমস্ত কার্যপালা চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারনিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে বা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা কর এদিকে নিরাপত্তা বাহিনীর ব্যারিকেড ভেঙে তিনটার দিকে গণভবনে ঢুকেন আন্দোলনকারীরা তার পদ থেকে রাজধানী জুড়ে আন্দোলনকারীদের উল্লেখে ফেটে করে বার্তা সংস্থা বিবিসি বলছে অনেকেই গণভবনের ভেতরে ঢুকে ভাঙচুর করেছেন চেয়ার টেবিল সহ বেশ কিছু জিনিসপত্র নিয়ে বের হতেও দেখা যায় আবার অনেকের হাতে গণভবনের পুকুরের মাঝে দেখা গেছে কেউ আবার কুকুরে নেমে সারা কাঁদলেও দেখা গেছে এর আগে কোটা সংস্থার আন্দোলনের সময় শেখ হাসিনার দেশ ছাড়ার মঞ্জু উঠে এতে তীব্র প্রতিভা তিনি বলেছিলেন তিনি শেখ মুজিবের কন্যা দেশ ছাড়ার নন ননিস ফাতেমা শিমু আর টিভি